তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন DJ Suman YouTube channel Bangla box জগৎ। তো আমাদের মায়ের মন্দির থেকে আমি ইন্ট্রোটা বানাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে পাশেই লায়ন সাউন্ড বাঁধা হচ্ছে, তোমাদেরকে দেখাবো। আর কালকে সকালবেলায় রোড শো হবে, কম্পিটিশান কালকে সকালেই হবে। তো রাতের দিকে কোনো কম্পিটিশান হবে না। তো সব দেখাবো তোমাদেরকে আস্তে আস্তে। তো মাল বাঁধা হচ্ছে, প্রথমে এখানে লায়ন সাউন্ড দেখাবো। এখনও পর্যন্ত মাল বাঁধা হয়নি বন্ধুরা, তো মালটা নিয়ে চলে এসছে। বাঁধা হবে এটা মায়ের মন্দিরের সামনেই, মানে পেছন দিকে। নয় বাঁধা হয়ে গেছে, তো বাঁধা হচ্ছে আস্তে আস্তে, দেখাচ্ছি সব। তো দেখাচ্ছি পেছন দিকে লায়ন সাউন্ড সমুদ্রগড়,
তোদের মিলন ছোটবেলা থেকে পড়ে আছে তো কার কাছে?
দেখতে পাচ্ছ।
সবুজ এক মিনিট দাঁড়া, আমি আসছি, ভিড়টা কাটুক।
তো এদিকে ছয় চোঙ লাটানো আছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো এদিকে ছয়গুলো আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
কত তেল লাগবে মানে হয়তো 2000 টাকা তেল লাগবে, 2000 টাকা দিতে পারবি না তোরা?
9টা বাজতে যাচ্ছে, এখনো পর্যন্ত রেডি হয়নি।
তোমাকে তো বলা হয়েছে কি করে তবে মা ফুটিয়ে মারা খালি ডুবিতে মারা দিয়ে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ লায়ন সাউন্ড সিংজুলি পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ। এটা মায়ের মন্দিরের পেছন দিকেই বাঁধা হবে। তো এরপর যাব, আমাদের বক্সটা বাঁধা হচ্ছে শিবা সাউন্ড, সেখানে দেখাবো। তো দেখতে থাকবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখা হচ্ছে। লোকনাথ মাইক বাজানো স্টার্ট করেছে বন্ধুরা, তো দেখাচ্ছি কেমন কি বাজছে। তারপরে শিবা সাউন্ড চেক করবে, দেখাবো তোমাদেরকে আস্তে আস্তে, তো দেখতে থাকো, ঠিক আছে।
তুমি না দাও না আমাকে চরণে ঠাঁই দাও।
রায়গ্রামে লোকনাথ মাইকের পক্ষ হইতে সকল গ্রামবাসী দূর দূরান্ত থেকে আগত সকল দর্শক মন্ডলীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এখনো দুধের দাঁত ভাঙেনি, গা থেকে আঁতুড়ের গন্ধ যায়নি, আবার লোকনাথ মাইকের সামনে মাইক নিয়ে দাঁড়িয়ে আছিস। আরে শোন, তোর বাপ ঠাকুরদাকে গিয়ে জিজ্ঞাসা করিস, এলাকার ডন নাম্বার ওয়ান লোকনাথ মাইকি হয়ে এসেছে। তাই বলি চুপচাপ দুধ খেয়ে শুয়ে পড়, কিছুটা হলেও আরাম পাবি। পূজা আমার নাও তুমি না, দাও না আমাকে চরণে ঠাঁই দাও। ঝাউমাঠ বাগান পাড়ার শিবা সাউন্ড বাজানো শুরু করবে।
হয়ে যায়।